স্টার জলসা এবং জি বাংলা একগুচ্ছ নতুন ধারাবাহিক নিয়ে হাজির হয়েছে, নতুন নতুন জুটি। কিন্তু নতুন জুটির ভিড়ে পুরাতন জুটিদের মনে আছে আপনাদের? সেই সব পুরানো গল্পের জুটিদের রসায়নই যেন অন্যরকম হতো। কোন কোন পুরাতন জুটিকে আবারও একসাথে দেখতে চান আপনারা? বোঝে না সে বোঝে না সিরিয়ালের অরণ্য পাখি জুটির সেই রাগ ঝগড়া কেমিস্ট্রি, নাকি ফাগুন বউ ধারাবাহিকের মহুল রোদ্দুরের ভালোবাসা থেকে অভিমান সব কিছু? আবার মোহর ধারাবাহিকের শঙ্খ স্যার ও মোহরের একে অপরের প্রতি সেই টান, অথবা মেঘলার গানের প্রেমে পাগল হয়ে তাকে ভালোবাসা, সেই ইচ্ছে নদীর জুটি। আবার এখানে আকাশ নীলে ডাক্তারি পড়তে আসা here professor doctor উজানের প্রেমে পড়া, অন্যদিকে বরণের রুদ্রিককে বাংলা শেখাতে শেখাতে তিথি রুদ্রিকের রসায়ন, অথবা খড়কুটোয় সৌজন্য গুনগুনের ঝগড়ার মধ্যে দিয়েই একে অপরকে ভালোবাসা। আবার মন ফাগুনে ছোটবেলায় ভালোবাসাকে চিনতে পেরে আবারও একে অপরের প্রেমে পড়া সেই পিহু আর ঋষি। আর বয়ে গেল ধারাবাহিকের বাঙাল ঘটির ঝগড়া থেকে কৃষ্ণা অর্জুনের প্রেম। এদের মধ্যে আবারও কাদেরকে আপনারা পর্দায় একসাথে দেখতে চান? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।